তনগুণ কিলা মাসও গনিয়া দিত আর মসজিদ কিলা টাইলস লাগাইতো, ও দায়িত্বও মনে করে, আর দ্বিতীয় কোনো দায়িত্ব মনে করে। ইমাম সাহেব গেলা খানো, জুয়র রক্ত খানো আসলায়, ফজরও খানো আসলায়, মোল্লার ফা উত্তরে দিনা দক্ষিণে দিয়ে ওখান চায়, তার ফা উত্তর না দক্ষিণে জ্ঞান চাইতো না, সেইব নি ভাই? মেসা চার আঙ্গুলের জায়গাত আট আঙ্গুল দিলে তার সমস্যা, আর হে দুইবার মাঝখানে দুই কিয়ার লইয়া পারিছে কোনো সমস্যা নেই। ও আমরা সেক্রেটারি প্রেসিডেন্টের দায়িত্বটাও মনে করেন মানুষে, কিন্তু আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামতের ময়দানে প্রত্যেকজন জিম্মাদার করে আল্লাহ জিকার করব রে ভাই, আমি আল্লাহ তোমার সমাজ পরিচালনা করার জিম্মা দিয়া দিছিলাম, আমি আল্লাহ তোমার মসজিদের জিম্মাদারি দিছিলাম, আমি আল্লাহ তোমার মাসাজিদের জিম্মাদারি দিয়া দিছিলাম, তোমার জিম্মাদারি ওখান কেমনে তুমি জমিনের মধ্যে আদায় করছো? তুমি মসজিদের যদি সেক্রেটারি হও, তুমি যদি মসজিদের প্রেসিডেন্ট হও, তোমার দায়িত্ব হইল রে ভাই, এই গাঁর মধ্যে যদি কোনো মধুরি থাকে, এই গাঁর মধ্যে যদি কোনো সুৎকুর থাকে, এই গাঁর মধ্যে যদি কোনো দিনাকুর থাকে, তুমি সেক্রেটারি প্রেসিডেন্টে তার কাছে কোরআন নামক মেডিসিন লইয়া যাও, হদিস নামক মেডিসিন লইয়া যাও। যদি ওর দ্বারা ওরা না বুঝে, তাহলে তুমি তোমার শক্তি দ্বারা প্রতিহত করো। শক্তি দ্বারাও যদি প্রতিহত করিয়া তুমি যদি না পারো, বিশ্বনবী বলেন তোমার জবান দ্বারা তাহাদেরকে জমিনে তুমি ইগনোর করো, অর্থাৎ অন্তর দ্বারা ইগনোর করো। এর মানে হইয়া থাকলো সমাজটাকে তাহাদেরকে বহিষ্কার করো। নাউযুবিল্লাহ। শরীয়তে আপনি ফয়লা কুরআন আর হাদিস দিয়া বুঝা কুয়া, বুঝে না শক্তি দিয়া প্রতিহত করো কুয়া, শক্তি প্রয়োগ অন্যাতে আপনার দায়িত্ব আপনি দিল দিয়া তারে ঘৃণা করতে, অর্থাৎ ই হামসায়াতটা কি তারে বহিষ্কার করো কুয়া। আমরা সমাজে এক করি খালি মোল্লার পিছনে নমাজ পড়া ওখানে, বলে তুমি খাইতে কি আর নমাজ পড়িয়ে না, ওখানে এক করি আর না, আর ও যেগুলি এক করি যেগুনতে করলা, আর ও যেগু এক করি ওই লইকে দেমতে হিন গিয়া বান্ডা গরু হুতাইয়া দাওয়াত দিল, দেখবা হাবুগুলি হনো দৌড়াই। এখন আর এক করি এক করি কিচ্ছু মানে তো এই সমাজ ঠিক হইব কিলা? অথচ এক করি যদি কোনো মানুষের সমাজটাকে তিরস্কার বহিষ্কার করতে হয়, তাহলে এই এলাকার যতটা হামসায়া আছে প্রত্যেকটা সিটি যাইত যে আমরা ও কারণে, ও সমস্ত অপকর্মর কারণে, শরীয়ত বিরোধী কার্যকলাপের কারণে এই মানুষের আমরা এতদিন সময় দিয়া সংশোধন করতে পারছি না, না পারিয়া আমরা বহিষ্কার করলাম। আপনারাও তাহারে তার মসজিদ নমাজও আপনারা মসজিদও রাখবা না, এবং তার বিয়া শাদী আফতে বিপদে মরায় ইগুরে সমস্ত লাইনে আমরা বয়কট করলাম। ও আপনি দেখো একবার খালি তার ফুয়াগু মরি যাক বা তার মা মরি যাও, আর আপনারা সারা জনজাত যাওয়া বাদ দিলাম, তিন দিন রাখিলাও, চার নম্বর দিন হে সংশোধন হইতে সময় লাগবো না, মাতুই না কেন ফটাফট সংশোধন হইব। কিন্তু আপনারা এখান করতা না, আপনারা খালি ওখান করবা, এ তুই না মসজিদে আইস না, আস তুই একলা নমাজ পড়িস, তুই মসজিদে আবার খালি নমাজ পড়িস না, কিন্তু গরু কাটিলে আমরা এটা অর্ডিস আমরা ফেট পড়িয়া চলে খাইতাম পারি।
ওই লাগি গিয়ে গুণা করতো আগে দশ গ্রাম, এখন করে বিশ গ্রাম। আগে গুণা করতো চল্লিশ গ্রাম, এখন আশি গ্রাম। কারণ দেশে ও আল্লাহ তো মসজিদ না গেলে তো আর বলে আমি তো এমনিও বেনমাজি, এমনিও যখন বেনমাজি তো আরো তোরা সুযোগ পাইলে আমার আর কেউ নমাজ না খেয়ে হইতে পারতো না। লাগে সেক্রেটারি প্রেসিডেন্টের দায়িত্ব আপনি এটা আদায় করতে। নাম্বার টু, মসজিদের জিম্মাদার যারা থাকবায়, এই হামসায়ার মধ্যে যদি কোনো গরিব অসহায় কোনো ছেলে আর মেয়ের ও কারণে বিবাহ হয় না, তুমি মসজিদ কমিটির দায়িত্ব হইল এলাকার মানুষ লইয়া গিয়া তুমি জেলা ফারো ছেলে আর মেয়ের সময় মতো বিবাহ বন্ধনে আবদ্ধ করা। যদি এই সময় খানো তাইরে বিবাহ বন্ধনে আবদ্ধ না করো রে ভাই, কিয়ামতের ময়দান তুমি সেক্রেটারি প্রেসিডেন্টে আল্লাহর আদালতের মধ্যে জবাব দেওয়া লাগবো। নাউজুবিল্লাহ। নাম্বার থ্রি, তোমার দায়িত্ব হলো এলাকার মধ্যে যদি কোনো মানুষের টেকা থাকে না, বিনা চিকিৎসায় জমিন থেকে বিদায় নিতে যায়, তুমি সেক্রেটারি প্রেসিডেন্টের দায়িত্ব হলো ও এলাকার থাকি তুমি হামসায়ার মানুষ পয়সা তুলিয়া পারো, যে লাইনও পারো অসহায় মানুষের চিকিৎসার ব্যবস্থা করিয়া দেওয়া। যদি খবর না লও, টেকা পয়সা দিয়াও যদি না পারো, অন্তত পক্ষে যদি খবর খানতাও জমিন না লও, কিয়ামতর দিন ও বেমারি যদি বিনা চিকিৎসায় মারা যায়, তুমি কুমেটিয়া কিয়ামতর দিন জবাব দিতে লাগবো। নাউজুবিল্লাহ। আরে এমনি ফত আরে মায়ের কথা, মাদ্রাসা সেক্রেটারি হইতা, প্রেসিডেন্ট হইতা, খালি মায়ের, কিন্তু জিম্মা কাহাকে বলে সেইটা জানে না। এই হেতির ভাই সেইটা জানে না যে জিম্মা কারে বলে। লাগে খালি জিম্মার লাগি ফদ লাগি মাইর না, ফদর জিম্মা দায়িত্ব কতটুকু আগে বুঝেন। আমরা তো ইটা নাই, আমরা খালি ফদ হইলে হইছে, আর মাসে মাসে টেকা গুণ গনিলে হইছে। আর মেসাবরে হইমু বা ধরইন আপনার বেতন নে খোয়া, ই মাসে পাঁচ হাজার আগামী বছর সাড়ে পাঁচ হাজার তোমার কিতাব ও থইল না। এর চাইতে বড় দায়িত্ব আর আছে। এই আমার মাথায় গুছা করবো না, সমাজ পরিবর্তন করা বহুত লড়াই করছে এখন আমরা। আর আমি এই বছর সম্পূর্ণ শিডিউল উল্টা লাগাইছি, ওয়াজও সিস্টেম লাগাইছি, আউরি ওয়াজও নাই, আউরি মাথও নাই, আর আউরি ঠানও নাই। আমার উদ্দেশ্য দিনের কর্ম করা, পয়সা পকেটও হারানো নাই, পয়সা বহুত কমাইছি, দেখছি কোনো ব্যাংক না টেকা কমাই কিতা করতে, টেকা তো টেকার পকেটেও থাকে। বাজারে গেলে হয় তা খাস না তো শেষ আছে না নি ভাই? আগে একশো টাকা লগিয়া বাজারে লইয়া গেলে ব্যাগ বইয়া না যেত, আর এখন পাঁচশো টাকা লইয়া গেলে পকেটের খুনাও করে না, ব্যাগ বুড়া তো দূরের কথা। তো টেকা আমায় কিতা করতে হয় যদি হালাল না হয়, এই টেকা দিয়ে কিতা করতে হয় যে টেকায় তোমার শান্তিতে ঘুমাই। আমি গত রমজান মাস আমার মাদ্রাসার কারণে এক কোটিপতির বাড়িতে আমি গেলাম, তেরাবিহ নামাজ পড়িয়া গেছি অবশ্য, গিয়া টুকি মারছি, সালাম দিছে, যে মানুষের নিচে এই মানুষ লাগা করো আকুয়া হুজুর খাইলাম খাজুর খাইলাম, দিকার হলাম মালিক কেন হইল হো এরাত হুতনো মূর্তাউনির থলে।
কইলাম এখানে যে শানদার ঘর বানাই, যে শানদার বাড়ি বানাই, বোঝা যায় দুনিয়াত মনে হয় এখান থেকে জন্নতর টুকরা এখন থুবাই লইয়া আনছি। কইলাম অত সুন্দর ঘর, এয়ার কন্ডিশন রুম, তুই এই মূর্থাউলির তলে খেরে বলে হেতে কো পুলিশে খাদাইতেছে। তো এখন আপনি আমার এখন চাই ই টেকার কোনো গুণ আছে? পাতই না খেনে ই টেকার কোনো মতলব আছে ভাই? যে টেকায় তোমার গরো না হুতাইয়া নেরাউলিত হুথার, খেরর তলে হুথার, মূর্তাউলির তলে হুতার, যুগ খানে দি আমার চৌকে দি আমার। আলহামদুলিল্লাহ আমরা আজ পর্যন্ত আল্লাহ নেরাউল এখানে আমরা বারিন্দাতে হুতাইছে না। অত মস্তল উফরে যারের বাদ গরো আল্লাহ গুম লাগা লাগে। এই জীবনে টেকা খামাক কোয়া হালাল তরিকায় খামায়, দায়িত্ব ফাইন, আওলাদর যে জিম্মা আপনাটাই, গোটা হামসায়ের জিম্মা আপনাটাই। কারণ আল্লাহ ছাড়া আমরা খেয়েও নাই। এই জমিন বর্তমান যে সিচুয়েশন পরিস্থিতি সমাজ চলে, একমাত্র আপন যদি হইতে আমরা আল্লাহর খেয়েও নাই। আপনার বাইও আপনার ছাড়ি দিব, আপনার বাইও বিপদ পড়লে আপনারে ফেলাই দিব এটা মারি, মগর আল্লাহ আপনারে ফেলাইতো নাই, মগর আল্লাহ আপনারে ছাড়িয়া দিত নাই। আপনি বিপদ পড়িয়া একবার জুইত করি উজু করিয়া আল্লাহর কাছে খান দিয়া দেখো, আল্লাহর কসম আপনারে আল্লাহ একলা ছাড়িয়া দিত নাই। এর লাগে আপন আল্লাহরে বানাই। দুনিয়ার মানুষের লগে বন্ধুত্ব করিয়া মায়া লাগে কি লাভ? দুনিয়ার মানুষ স্বার্থপর, আপনার থেকে আর স্মার্ট বন্ধু পাইলে টেকার খানে আপনার আপনার লগে বেইমানি করিলায়। দুনিয়ার মানুষ এতটুকু স্বার্থপর, আপনার থেকে তোরা পয়সা হকে বেশ দিলে আপনারে লাত মারি ফেলে হগুর লগে যায় গিয়া। কিন্তু আল্লাহর কাছে কোনো স্বার্থ নাই, আল্লাহর কাছে কোনো মতলব নাই। বন্দার জাস্ট আল্লাহরে আপন করার একটাই উপায়, একমাত্র বন্দা যদি দুধ করে চকুর পানি ফেলাইতে পারে। লাগে আমার যুবক ভাইয়া চকুর পানি যেন মনে কই না ফেলাইও না, চকুর পানি ফেলাও নমাজের মুসল্লাত পাইয়া, তাহাজ্জুদের সময়, এশার নমাজও, ফজরের নমাজও কোরআন করিম তিলাওয়াত করি আল্লাহ রেখো, আল্লাহ তুমি ছাড়া আমার খেয়াল নাই, তুমি আমার সব কিছু। দেখবা যে আল্লাহ তোমার এত সুন্দর করে বানাইছে, এই আল্লাহ একাকিত্ব তোমার অন্ধকার আচ্ছন্ন রাত্রে ছাড়িয়া দিত না ইনশাআল্লাহ। মা বোন তোর কই নামাজ পড়িয়া দোয়া করতা, আমার মা বোন তো নামাজ আসেনি, দোয়া আসেনি, হায় রে হায়। এর লাগি মেশা বকলাই ধরে পাওয়া যায় না। যেগুন হইতে একদিন ফোর টোয়েন্টি মূল্যায় কিন্তু খালি হাফিজানা ভাস করিয়াও খরতে বেগ লটকাইয়া খালি স্কুল কলেজের ফুটকিত গোড়াগড়ি হতরা পালা হাফিজ হইল হইয়াও বেগ ফুটকি লটকাইয়াও হবা দৌড়া হে হায়া হা হাইয়া সেকেন্ডারি ভাস করিয়া হে চাকরি পাইত।
এ লাগে এই সমাজও এক আজ থেকে পাঁচ বছর গনিয়া থাকবা পালা আলিম জমিন হইতা নাই, দিন শিকিবার দেখা হইতা নাই। আর মানুষ দুনিয়া লইয়া পাগল, মানুষ দুনিয়া লইয়া পাগল। লাগে এই দুনিয়ার কি আমরা রে পরিত্রাণ দিতে লাগবে। ও রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার ইমানদার মুত্তাকি পরহেজগার হলরে আপনি জানাইয়া দেখুয়া, আল্লাহ দুনিয়ার সবচাইতে নরম ভাষা ব্যবহার করিয়া, নরম সুরডে ব্যবহার করিয়া আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও দুনিয়ার ইমানদার হল, ও দুনিয়ার মহাব্বতর মায়ার বান্দা হল, আমি আল্লাহ তোমাদেরকে হইয়ার তোমরা আমি আল্লাহ তাআলারে ডরাও, আমি আল্লাহ তাআলারে জমিন ভয় করো। কোন লাইনে ভয় করতাম, কোন লাইনে জমিন খানো ডরাইতাম? আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, হাক্কা তুকাতিহি, অতখান পর্যন্ত জমিন ডরাও, অতখান পর্যন্ত জমিন তোমরা ভয় করিয়া যাও, যতখান ডরাইবার তোমরার হক আমি আল্লাহর কাছে আছে। হৌ সুবহানাল্লাহ। অতটুকু আমারে ডরাও, অতটুকু আমারে ভয় করো, যতটুকু ডরাইলে জমিন কোনোদিন গুনাহ করা সম্ভব হইত না, জমিন নাফরমানি করা সম্ভব হইত নাই, জমিন শরীয়ত বিরোধী কার্যকলাপ করা সম্ভব হইত নাই। এই পর্যন্ত জমিন ডরাও, যে ডরানির কারণে কিয়ামতের দিন জন্য তো যাইতে পারো। সুবহানাল্লাহ। দুই নম্বর অপশন আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার, ও নবী আপনার উম্মতরে জানাইয়া দেন, তারা যেন এত জলদি না মারে, অত সময় পর্যন্ত মালাকুল মউতর দ্বারস্থ না হয়, অত সময় পর্যন্ত মালাকুল মউতর দ্বার লোকে জাফট মারে না, অত সময় পর্যন্ত মালাকুল মউতর লোকে মুলাকাত করে না, যত সময় পর্যন্ত আপনার উম্মত হল জমিন পরিপূর্ণ মুসলমান হন নাই। সুবহানাল্লাহ। কোন সময় আমি মুসলমান হইমু তাও জানি না, মালাকুল মউতে আপনার আমারে কোন সময় জাফট মারবা তাও জানি না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মতে যদি যাররা পরিমাণ গুনাহ লইয়া জমিন থেকে যায় গিয়া রে ভাই, সরিষার দানা পরিমাণ নয়, যাররা পরিমাণ গুনাহ লইয়া যদি কোনো উম্মত জমিন থেকে চলে যায়, গোটা খালিগঞ্জের মেসা বহলে খানো করিয়াও যদি তোমার কবরের দারণীয় দোয়া করাও, আল্লাহ এই দোয়ারে কবুল করতেও পারে না করতেও পারে, মগর তুমি যাররা পরিমাণ গুনাহ লইয়া যাওয়ার কারণে আল্লাহ তোমার কবরটে জাহান্নাম বানাইয়া দিব। নাউযুবিল্লাহ।
আর যদি কোনো উম্মতে সরিষার দানা পরিমাণ ইমান লইয়া জমিন থেকে চলে যায়, রব্বুল ইজ্জতুল জালাল বলেন গোটা দুনিয়ার মেসাবকলর দোয়ার প্রয়োজন হইত না, শুধুমাত্র সরিষার দানা পরিমাণ ইমান লইয়া দেওয়ার কারণে আল্লাহ তোমারে জান্নাত দিব। সুবহানাল্লাহ। লাগিয়া ইমান বানাইয়া যায়। ইমান বড় কিমতি এক জিনিস, বড় দামি। আজ আমরা ইমানে আমরা নামাজ থেকে হরাইয়া বাজারও লইয়া যায়, অথচ দুনিয়ার সবচাইতে দামি জায়গা মসজিদ, আর দুনিয়ার সবচাইতে নিকৃষ্টতম জায়গা বাজার। আর ও বাজারে একটা অ্যাসেম্বলি আছে, দুনিয়ার সবচাইতে নিকৃষ্টতম অ্যাসেম্বলি, যে অ্যাসেম্বলির নাম হইয়া থাকলো শাসটল। সেকেন্ড একজনটে নেতা বানায়, সেকেন্ড একজনটে মুনাফিক বানায়। হাসানা নিবে? এই জন্য তো বিশ্ব নবী বলেন দুনিয়ার সবচাইতে খারাপ জায়গা বাজার। আমার আল্লাহ প্রয়োজন মিঠাইবার লাগি জমিন তোমার হাট মাঠ বাজারগুলা দিয়া দিছে, এখানে আড্ডা দেওয়ার জন্য বাজার দেয় নাই, এখানে ঘুমাইবার জন্য তোমার বাজার দেয় নাই, তোমার প্রয়োজন মিঠাইবার লাগি আল্লাহ বাজার দিছে রে ভাই। তোমার প্রয়োজনের ক্ষেত্রে যাইবাই, প্রয়োজন শেষ লগে লগে বাড়ি আইতাই, আইয়া আমি আল্লাহর তারিফ আর প্রশংসা ওখানে জমিন করো, কারণ গুণা তো তুমি করবাই। আমি আল্লাহ ইনসান জাতি সৃষ্টি করলাম গুণা করার লাগিয়া, এরা যখন জমিন গুণা করবো রে ভাই, নাফরমানি জমিন করব, আর উম্মতে যদি সুন্দর করে তৌবার মতো তৌবা করিয়া, সুন্দর মতো অজু করিয়া, আমি আল্লাহর কুদরতর কদম রুকুয়া সিজদা দিয়া যদি চকুর পানি ফালাইয়া একটাবার আল্লাহ বলিয়া ডাক দিলাই, আমি আল্লাহ আমার গুলামর জীবনের গুনারে মাফ করিয়া দিমু। সুবহানাল্লাহ। রব্বুল ইজ্জতুল জালাল বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। রব্বুল আলামিন বলেন, নবী আপনার উম্মতে যদি গুনার থাকি তওবা করিয়া, তওবার মতো তওবা করিয়া নিজের গুনার উপরে যদি অনুতপ্ত হয়ে যায়, নিজের গুনার উপরে যদি শর্মিন্দ হইয়া তার ইমানটে সংশোধন করে আমলটে জমিন সংশোধন করিলায়, আমি আল্লাহ হইয়া দিয়া তার জীবনে যত ছোট বড় গুনাহ খসল সমস্ত গুনারে আমি আল্লাহ মাফ করিয়া দিমু। সুবহানাল্লাহ। শুধু গুনাহ মাফ করিয়া দেওয়া শেষ নাই, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আপনার উম্মতের গুনাহ মাফ করে দেওয়ার বাদে যে খাতাগুলা খালি বার হইব, জায়গাগুলা সাদা হয়ে যাব গিয়া, ও জায়গাগুলারে নেকি দিয়ে আমি আল্লাহ পরিপূর্ণ করিয়া কিয়ামতের দিন উপস্থাপন করমু। সুবহানাল্লাহ।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, এই জন্য রব্বুল আলামিন বলেন, এই জমিন আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলাম আমার দাসত্ব আর গুলামির লাগিয়া। যত গুলামে আমার কুদরতর কদম শ্রদ্ধা দিবাই, যত গুলামে আলী আমি আল্লাহর হুকুম আর আহকামরে জমিন মানিয়া চলবে রে ভাই, কিয়ামতর ময়দান আমি নবী আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের লগে হাসর করাইয়া তুমি উম্মতরে কিয়ামতের দিন জান্নাত দিমু। সুবহানাল্লাহ। দুই নম্বরে রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। রব্বুল আলামিন বলেন, আমার গুলাম হলে যখন আমারে ডরাইয়া, জাহান্নামের আযাবরে ডরাইয়া, কবরের আযাবরে ডরাইয়া, মৌতর যন্ত্রণারে ডরাইয়া, যখন দুনিয়ারে পিছনে ফেলাইয়া দিনকে অগ্রাধিকার দিলাইব, ইসলামরে অগ্রাধিকার দিব, শরীয়তরে অগ্রাধিকার দিব, অর্থাৎ শরীয়ত সম্মত দিন থেকে ওখান খাটাইয়া যাইব, আমি আল্লাহ খুইয়া দিয়ার বা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এদের ঠিকানা একমাত্র জান্নাত। হৌ সুবহানাল্লাহ। ওলা একজন তো যাইবাই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লাহ জান্নাতের ভিতরে উম্মতর লাগিয়ে তো না নিয়ামত রাখছে রে ভাই, যেগুলা দেখার লগে লগে উম্মতে কোনোদিন বরদাস্ত করতে পারতো নাই। দুনিয়ার কোনো পুরুষে যদি দুনিয়ার অপকর্ম সারিয়া, অবৈধ প্রেম ভালোবাসা সারিয়া, পরকীয়া নামক যন্ত্রণার থেকে মুক্তি দিয়া যখন এক স্ত্রী লইয়া শরীয়ত সম্মত জিন্দেগি খাটাইব, আল্লাহ একজন পুরুষের লগে কিয়ামতের ময়দান যখন আল্লাহ তোমার মতো পুরুষের জন্য তো দিব রে ভাই, একজন নারীর বিনিময় চল্লিশ জন জন্নতর হৌর হল একজন দুনিয়ার পুরুষের লগে বিয়া দিয়া দিবা। হৌ সুবহানাল্লাহ। আজ যদি কোনো পুরুষে তার নারী লইয়া বেহায়ামি বাদ দিলায়, তার বোন লইয়া, তার বউ লইয়া, তার মা লইয়া, তার ফুরি লইয়া বেহায়ামি বাদ দিলায়, অর্থাৎ শরীয়ত সম্মত গুনাগুলা জমিনের মধ্যে বাদ দিলায়, আল্লাহ কিয়ামতের ময়দান এই সমস্ত পুরুষ সকলের জন্নতর ভিতরে তো মার্কেটিং হল দিবা রে ভাই, সুন্দর সুন্দর পার্ক হল দিবা, সুন্দর সুন্দর বাজার হল দিবা, যে বাজার গেলে পুরুষ সকল যখন ঢুকব জিন্দেগিবর বাজার থেকে বারোইবার চিন্তা করতো নাই। হৌ সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ তাআলা অন্য জায়গাত বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, তোমার নফসে চায় তুমি মদ খাইতায়, তোমার নফসে চায় জুয়া খেলাইতায়, সুদ খাইতায়, ঘুষ খাইতায়, কিন্তু আমি আল্লাহরে ডরাইয়া, আমার জাহান্নামরে ডরাইয়া যখন এই সমস্ত অপকর্মগুলা জমিনের মধ্যে তুমি বাদ দিলাইবা, আমি আল্লাহ হইয়া দিয়ার কিয়ামতের ময়দান এর বিনিময়ে তোমার এতটুকু আমি আল্লাহ দান করমু যেটা তুমি কল্পনার বাইরা হইব। সুবহানাল্লাহ। এমনকি যদি পৃথিবীর কোনো বইনে নিজের হাজবেন্ড তো অন্যান্য পুরুষের লগে কথাবার্তা বাদ দিলাই, নিজের নফসে স্যার দুই তিন পুরুষের লগে কথাবার্তা কর্তা, কিন্তু আল্লাহরে ডরাইয়া, আল্লাহর জাহান্নাম রে ডরাইয়া, আল্লাহর কবরের আযাব রে ডরাইয়া কোনো বইনে যদি অপকর্মগুলা বাদ দিলাই, আল্লাহ দুনিয়ার চারজন পুরুষের বিনিময় কিয়ামতের ময়দান চল্লিশ জন পুরুষ সকল দিয়া দিব। সুবহানাল্লাহ। সব জিনিস জন্য তো আছে, মার্কেটিং করতে পারবা জায়গা আছে, তোমার বউ লইয়া পার্ক যাইতে তাও জায়গা আছে, জন্নতি হুর হল লইয়া ঘুরাত যাইতে জায়গা আছে। এমনকি জন্নতি বনিয়া যদি কোনো পুরুষ আর মহিলা জন্নত যায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সব উম্মত হলরে আল্লাহ জন্নত দিয়া ধিকার করো, আমার গোলাম হল দুনিয়ার জমিন তো আমার ইবাদত করলাই, এত বেইজ্জতির শিকার হইয়া, এত নির্যাতনের শিকার হইয়া, এত জুলুমের শিকার হইয়া জমিন কত ইবাদতগুলা জমিন করলাই, হোসাইন দেবা ই জন্য তো আইয়া তোমার কোন জিনিস তোমার কাছে পছন্দিদা? ও আমরা লগে লগে হইম আল্লাহ জমিন তোমার এখান কালামুল্লাহ তুমি নান খসলাই, এই কালামুল্লাহ নবী যে তিলাওয়াত করছেন আমরা খানে শুনি নাই। আল্লাহ কালামুল্লাহ খান জমিন কারি সাহেব হলে তিলাওয়াত করতাম কত মজা লাগতো, কিন্তু তোমারে না দেখিয়াও বিশ্বাস করিয়া তোমার কালামুল্লাহ খান বড় মজা করে তিলাওয়াত করলাম। আজকে যদি তোমার জবান দিয়ে একটা বার তোমার কালামুল্লাহ খান তিলাওয়াত করিয়া আমরার জন্য তুই হলে আপনি শুনাইতাই, আল্লাহ আমরা জন্য তো সবচাইতে বেশি খুশি হইমু। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনুল করিমর সাতাইশ নম্বর ফারা সূরা রহমান তাকিয়া আল্লাহ আর রহমান আল্লামাল কুরআন হইয়া যখন টানতি বাড়াওয়াই জন্নতি অখলর সামনে, জন্নতি পুরুষ আর নারী অখলর সামনে আমার আল্লাহ তার নিজের কণ্ঠ দিয়া আল্লাহ কালামুল্লাহ শরীফ খান তিলাওয়াত করিয়া যাইবা। জন্নতি মানুষের জন্নতর ভিতরে বইয়া আহাদারি করিয়া চকুর ফানি ফেলাইবা। আল্লাহ অধিকার করবারে জন্নতি মানুষ কোন কারণে তো খান্তন খান্দরায়, ও আল্লাহর জন্নতি গুলাম হলে আল্লাহ জমিন তোমার কারি সাহেব হলে তিলাওয়াত করতা, হাফিজ হলে তিলাওয়াত করার বাদে দিলর মধ্যে কত শান্তি পাইতাম, তৃপ্তি পাইতাম, আর ওই সময় অনুভব করতাম, অনুমান করতাম যদি দুনিয়ার কারি সাহেব হলর তিলাওয়াত এত সুন্দর হয়, দুনিয়ার হাফিজ সাহেব হলর তিলাওয়াত যদি এত মধুর হয়, না জানি আমার আল্লাহর তিলাওয়াত কত সুন্দর। হো সুবহানাল্লাহ। এত মজার তিলাওয়াত আল্লাহ শুনাইয়া দিবারে ভাই। আরে ভাই সাহাবায়ে কেরাম হলর মতো ভাগ্যবান দ্বিতীয় কেউ নাই। এরা নবীজির পিছনে তিলাওয়াত শুনলা, নবীজির পিছনে নামাজ পর্যন্ত পড়লা, নবীজির সামনা খানো বইয়া নবীজি তিলাওয়াত করতা, সাহাবায়ে কেরাম হলে খান পড়িয়া মন পড়িয়া আল্লাহর কালামর তিলাওয়াত শুনছেন। হো সুবহানাল্লাহ।
আল্লাহর তিলাওয়াত শেষ হওয়ার বাদে ও আল্লাহ আবার জিকার করো, ও আমার জন্নতি গোলাম হল হোসাইন, তোমরা কি আমার কাছে আর কোন জিনিস তোমরা চাও? ও সারা মানুষে কইম আল্লাহ জমিন তোমারে না দেখিয়া তোমার কুদরতর কদম ফাঁস অক্তর সজ্জা দিলাম, ঠান্ডার মৌসুমও সজ্জা দিলাম, তুফানোর মৌসুমও সজ্জা দিলাম, হাজার পেরেশানির বাদেও তোমার কুদরতর কদম সজ্জা দিলাম, তোমার জীবনে দেখি নাই, তোমার জাহান্নামরে দেখি নাই, তোমার কবরডে পর্যন্ত দেখি নাই। যদি একটা বার তুমি আজকে আমরার সামনাখানো তুমি দেখা দিতাই, আল্লাহ এর চাইতে বড় পাওনা দ্বিতীয় কিচ্ছু নাই। হৌ সুবহানাল্লাহ। আল্লাহ লগে লগে সত্তর হাজার রহমতর উপর ফর্দারে সরাইয়া ওটা জন্নতি মানুষ সকলের সামনা খানো আইয়া আল্লাহ জন্নতি মানুষের দেখা দিবা। সুবহানাল্লাহ। ওই জন্য তো আমরা যাইতাম না নি ভাই, সব যাইতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দিত দূরে করি আল্লাহ আমিন। ও এখন খেয়ে ফারবাই, ও আল্লাহর লগে কিয়ামতের দিন দেখা করতাম, এক হাজার কোটি টাকা খেয়ে ফারবাই। দেখি আত্মলোচন আল্লাহর ঘর খানো আসইন নিলা কোনো ভাই, মা কবর তুই আইসো, বাবা কবর তুই আইসো, কিয়ামতের দিন জন্য তো গিয়ে আল্লাহর লগে দেখা হইতো, ইলা কোনো ব্যক্তি আসইনি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। বিশ্বনবী বলেন, যারা আল্লাহর ঘর মসজিদের জমিন বানাইয়া থইয়া যায়, আল্লাহ তার লাগি জন্য তো এখান ঘর বানাইন। সুবহানাল্লাহ। আপনি দিবা নাম কিতা ভাই?
নাম ওকা নাম জানুদ্দিন।
রেজান। নারে তাকবীর। জনাব রেজান উদ্দিন ভাই এক হাজার টাকা। দুই নম্বর কোন ব্যক্তি আছেন দেখি আত্মলোক আছেন এক হাজার কোটি টাকা দিবাই, আল্লাহর গুরু দিন না। নবী যে ফরমায় সদাকাতু তারুদ্দুল বালা ও তাদিদুল উম লাউ কানা ফাসিকুন। বিশ্ব নবী বলেন সদকা দিলে আল্লাহর বলা মুসিবত দূর হয়, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দেন। দুই নম্বর ইলা কোনো ভাই আসেননি, মা কবর তুই আইসেন, বাবা কবর তুই আইসেন, আল্লাহর গড়খানে এক হাজার কোটি টাকা দিতা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
নাম ওকা।
গিয়াসউদ্দিন ভাই মা বাবার লগে দোয়া করার লগে দশ হাজার টাকা তাইন দিবা।
গিয়াসউদ্দিন ভাই নারে তাকবীর। দশ হাজার কোটি টাকার তকবীর তো খালিগঞ্জ বাজার পর্যন্ত গেল না।
তাই গিয়াস।
নারে তাকবীর। জনাব গিয়াসউদ্দিন সাহেব দশ হাজার টাকা। জনাব গিয়াসউদ্দিন সাহেব দশ হাজার টাকা।